Hello everyone, bar graph নিয়ে আপনি অনেক টেনশন আছেন, মাথায় কাজ করছে না যে স্যার Bar Graph মাথার উপর দিয়ে যায়, সহজ কোনো স্যার টেকনিক আছে না আমারে দেখাই দেন, যে টেকনিকে আসলে আমি সহজে Bar Graph লিখতে পারবো। তো মজার বিষয় হচ্ছে আপনাদের জন্য সুন্দর একটা লেসন নিয়ে এসেছি, এটা আপনাদের জন্য অনেক প্রোডাক্টিভ হবে ইনশাআল্লাহ। তার আগে চলুন আমরা একটু দেখে আসি যে আমাদের স্ক্রিনে গত ক্লাসে কিন্তু আমরা বিভিন্ন স্ট্রাকচার নিয়ে আলোচনা করেছিলাম, time fixed, bar, pie and table. এই স্ট্রাকচারগুলোতে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। আমরা এখন যে লেসনটা পড়াবো বা দেখাবো আর কি, এই লেসনটা কিন্তু ওটার সাথে রিলেটেড। সবার মধ্যে আমি খুবই এক্সাইটমেন্ট দেখতে পাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে Bar Graph দেখে আসি। সো এখানে দেখেন একটা টাইম ফিক্সড Bar Graph, আমরা কিছু স্ট্রাকচার দিয়েছিলাম, এটা আপনারা দেখেছেন। আমরা আজকে একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি Bar Graph কীভাবে লিখতে হয় এবং প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ভালো করে একটু অবজারভেশন করবেন, আপনার কাছে একেবারে ইজি হবে। কারণ অনেকগুলো Bar Graph আসলে আপনি দেখছেন, লিখছেন, দেখা যাচ্ছে অনেক ডিফিকাল্টিস আপনি ফেস করতেছেন। তাহলে এখানে দেখেন time fixed bar graph. Time fixed bar graph হচ্ছে পার্টিকুলারলি যখন আপনার নির্দিষ্ট একটা সাল থাকবে সেটা হচ্ছে টাইম ফিক্সড। অ্যান্ড আমাদের এখানে একটা কোয়েশ্চেন আছে, দেখেন Bar Graph, এই যে এখানে Bar Graph দেওয়া আছে মেল অ্যান্ড ফিমেল, একটা হচ্ছে লাল একটা হচ্ছে নীল, দুইটা এখানে ডিফারেন্ট কালার আছে। আপনি আমাকে বলেন তো আসলে এটা কি টাইম ফিক্সড না টাইম চেঞ্জিং? কারণ টাইম ফিক্সড আপনি বুঝতে পারছেন একটা এখানে কি দেওয়া আছে, আসলে আপনার সাল দেওয়া আছে, এই যে একটা সাল এখানে দেওয়া আছে সেটা হচ্ছে আপনার টাইম ফিক্সড। তারপর এখানে Bar Graph আসলে সাধারণত তিন ধরনের হয়, একটা হচ্ছে সিঙ্গেল বার, একটা হচ্ছে ডাবল, আর একটা হচ্ছে মাল্টিপল Bar Graph. তো এটা হচ্ছে আপনার ডাবল Bar Graph, আর লালগুলো আসলে হচ্ছে মেল এবং নীলগুলো হচ্ছে ফিমেলের ক্যাটাগরি। এই যে আমাদের এখানে ক্যাটাগরি দেওয়া আছে email, social networks, online shopping, other activities. এখন আমরা যেটা দেখব যে Bar Graph আসলে এখানে দেখেন আমরা দেখেছি একটা আর আর একটা সোজা আসলে কি হয় Bar Graph হয়। তাহলে এই যে বারগ্রাফটা দেওয়া আছে আসলে এটা কি, তাহলে আমরা একটু চেক করছি। এই যে আপনার সোজাসুজি যেটা থাকে এটাকে বলা হয় ভার্টিক্যাল Bar Graph, সো যেগুলো আসলে আপনার লাইন আপ থাকে। আর একটা হচ্ছে হরিজন্টাল Bar Graph, যেটা আপনার আর আরই থাকে। তো লেখার প্যাটার্ন কিন্তু আসলে সেম, যদি আপনার ক্যাটাগরিগুলো একটু ডিফারেন্ট থাকবে, একটু চেঞ্জ থাকবে, তো এটা নিয়ে আপসেট হওয়ার কিছু নেই। তো আমাদের যে বারগ্রাফটা আসলে আছে, এটা এই বারগ্রাফের নাম কি আসলে, এটার নাম হচ্ছে horizontal bar graph. So bar graph লিখতে গেলে বা টাস্ক ওয়ান লিখতে গেলে কয়েকটা বিষয় একটু মেনটেন করতে হয়। তাহলে প্রথম আসলে কি করতে হবে, প্রথম আমাদের কাজ হচ্ছে টপিক আন্ডারস্ট্যান্ডিং। তাহলে এখানে দেখেন আমরা জাস্ট অর্গানাইজ করেছি যে the first three key things you need to do. পাঁচটা প্রথম জিনিস আপনাকে করতে হবে। প্রথম হচ্ছে understanding the question, and number 2 হচ্ছে ব্রেনস্টর্মিং। এখানে আমাদের প্রথমে কি হতে হবে? ব্রেনস্টর্মিং করতে হবে। অ্যান্ড ফাইনালি আমাদের যেটা করা হচ্ছে সেটা হচ্ছে প্রুফ রিডিং। আমাদের প্রুফ রিডিং করতে হবে। প্রুফ রিডিং মানে আসলে কি? প্রুফ রিডিং মানে হচ্ছে আপনি পুনরায় এটা পড়লেন এবং কোনো গ্রামার ভুল আছে কিনা এই ভুলগুলো আপনি আসলে ফাইন্ড আউট করলেন। তাহলে আমরা একটু রিভাইজ দিই। আন্ডারস্ট্যান্ডিং the question first, 2 নম্বর হচ্ছে ব্রেনস্টর্মিং আইডিয়াস, 3 নম্বর হচ্ছে প্রুফ রিডিং। তো আমরা মোটামুটি এই কাজগুলো আমাদের প্রথমে করতে হবে। এরপর হচ্ছে আমরা একটু আমাদের যে প্রথম ক্রাইটেরিয়া আছে সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং the question. তাহলে আমাদের টপিকটা কিন্তু আসলে প্রথমে বুঝতে হবে টপিকটা আসলে কি। তাহলে টপিকটা এখানে দেওয়া আছে, আমি বাংলা অর্থ সহ লিখেছি। চার্টে 2000 সালে কানাডার 15 থেকে 24 বছর বয়সী ছেলে এবং মেয়েদের ইন্টারনেট ব্যবহার দেখানো হয়েছে। আমি একটু দেখাচ্ছি, দেখেন আন্ডারস্ট্যান্ডিং the question. প্রথমে আমাদের এই জিনিসটা বুঝতে হবে। এখানে কোয়েশ্চেনে দেওয়া আছে the chart below shows the male and female internet users aged 15-24 in Canada in 2000। এখানে বাংলা অর্থ সহ দেওয়া আছে যাতে আপনি সহজে বুঝতে পারেন। চার্টে 2000 সালে কানাডার 15 থেকে আপনার 24 বছর বয়সী ছেলে ও মেয়েদের ইন্টারনেট ব্যবহার দেখানো হয়েছে। এই সুন্দর আমরা এখানে একটা বাংলা মিনিং আমরা দাঁড় করিয়েছি। তাহলে দেখেন আপনি টপিকটা বুঝতে পারছেন। টপিকটা যখন আপনি বুঝতে পারবেন, দ্বিতীয় আপনার কাজ হচ্ছে বেসিক্যালি ব্রেনস্টর্মিং আইডিয়াস, মানে এখন আপনি আইডিয়াসগুলো অর্গানাইজ করবেন। তাহলে বারগ্রাফে আমাদের অনেকগুলো কাজ করতে হয় টাইম ফিক্সডের ক্ষেত্রে। প্রথম হচ্ছে আপনার হাইয়েস্ট, লোয়েস্ট, এরপর আপনি লিখবেন মেজর ডিফারেন্স এবং মিনিমাম ডিফারেন্স। তাহলে আমরা ব্রেনস্টর্মিং করছি, দেখেন হাইয়েস্ট। তাহলে এখানে আমরা একটু গ্রাফে চলে যাচ্ছি ব্রেনস্টর্মিং করার জন্য। তাহলে মেলের আসলে এখানে হাইয়েস্ট কত দেখুন তো আপনি, মেলের লালগুলো হচ্ছে আসলে হাইয়েস্ট। তাহলে মেল আমরা দেখতে পাচ্ছি হাইয়েস্ট হচ্ছে আপনার ইমেল কত পার্সেন্ট? 41%। মেলের আবার লোয়েস্ট কোনগুলো দেখেন তো একটু, কোন ক্যাটাগরিতে লোয়েস্ট আমরা দেখতে পাচ্ছি 13%, সেটা হচ্ছে অনলাইন শপিং। এখন আমরা বের করব ফিমেলের হাইয়েস্ট অ্যান্ড লোয়েস্ট। তো ফিমেলের হাইয়েস্ট কোন ক্যাটাগরিতে আছে আমরা একটু চেক করি। আমরা দেখতে পাচ্ছি ইমেলের হচ্ছে হাইয়েস্ট অ্যান্ড লোয়েস্ট হচ্ছে আদার অ্যাক্টিভিটিস। তাহলে আমরা মেল এবং ফিমেলের হাইয়েস্ট অ্যান্ড লোয়েস্ট আমরা বের করেছি। এখন আমাদের বের করতে হবে মেজর ডিফারেন্স এবং মিনিমাম ডিফারেন্স।
মেজর ডিফারেন্স আসলে কি? মেজর ডিফারেন্স হচ্ছে মেল এবং ফিমেলের দুটার মধ্যে যে একটা দূরত্ব আছে, এই দূরত্বটা মানে যখন বেশি হবে, মানে ডিফারেন্সটা যখন বেশি হবে, এটাকে বলা হয় মেজর ডিফারেন্স, মানে পার্থক্যটা বেশি হবে। আর মিনিমাম ডিফারেন্স হচ্ছে যেটার পার্থক্যটা আপনার মানে কম থাকবে, সেটা হচ্ছে মিনিমাম ডিফারেন্স। তাহলে আমরা দুইটা মেল এবং ফিমেলের মধ্যে আমরা পার্থক্য কোনটাতে বেশি আমরা একটু দেখি। এখানে 41 এবং 48 পার্থক্য হচ্ছে আপনার ধরেন 7%, 24 অ্যান্ড 28 হচ্ছে মানে 4% ডিফারেন্স, 13 এবং হচ্ছে 19 এটা হচ্ছে আপনার 6% ডিফারেন্স। আদার অ্যাক্টিভিটিস হচ্ছে আপনার 18 থেকে 19%, তাহলে হচ্ছে 9% ডিফারেন্স। তাহলে আমরা এই জায়গাগুলো পাইছি। তাহলে মেল অ্যান্ড ফিমেলের আপনি জাস্ট এখন আমরা যেটা বের করবো সেটা হচ্ছে মেজর ডিফারেন্স এবং মিনিমাম ডিফারেন্স। তাহলে মেজর ডিফারেন্স একটু দেখেন, যেটার মধ্যে পার্থক্য, দুইটার মধ্যে পার্থক্যটা বেশি হবে সেটাকে বলা হয় মেজর ডিফারেন্স। 41 এবং 48 পার্থক্য আসলে হতো 7%, 24 থেকে 28 হচ্ছে আপনার 4%, 13 থেকে 19 হচ্ছে 6%, 9 থেকে 18% হচ্ছে আপনার 9% ডিফারেন্স, মানে পার্থক্য হচ্ছে 9%। তাহলে আমরা যেটা আসলে মেজর ডিফারেন্স আমরা পেয়েছি সেটা হচ্ছে আদার অ্যাক্টিভিটিস, মানে 9% এখানে ডিফারেন্স আছে, that means এটার মধ্যে দূরত্বটা বেশি। এখন মিনিমাম ডিফারেন্স হচ্ছে মানে দূরত্বটা একেবারে কাছাকাছি কম থাকবে, যেটা কম থাকবে সেটা হচ্ছে মিনিমাম ডিফারেন্স। তাহলে এখানে হচ্ছে 7, এখানে হচ্ছে 4, এখানে হচ্ছে ধরেন আপনার 6 মানে 6, এখানে হচ্ছে 9। তাহলে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল নেটওয়ার্কস এখানে 4% হচ্ছে আপনার পার্থক্য, তাহলে এটাকে বলা হয় মিনিমাম ডিফারেন্স। তাহলে আমরা আজকে বের করলাম কিভাবে ব্রেনস্টর্মিং করতে হয়, আইডিয়াসগুলো কিভাবে অর্গানাইজ করতে হয়। তাহলে আমরা একটু ক্রস চেক করছি আমাদের আইডিয়াস আমরা কিভাবে অর্গানাইজ করেছি আমরা দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখেন হায়েস্ট হচ্ছে 41% মেল আমরা বের করেছি। মেলেরটা আপনি আলাদাভাবে করবেন, ফিমেলেরটা আলাদা করলে তখন আপনার বুঝতে অনেক সুবিধা হবে। লোয়েস্ট হচ্ছে 13% অনলাইন শপিং, ফিমেল হচ্ছে হায়েস্ট 48% ইমেল, লোয়েস্ট হচ্ছে 9% আদার অ্যাক্টিভিটিস। মেল এন্ড ফিমেলের হচ্ছে আপনার কম্প্যারিজন, মানে কি, মানে দুইটার মধ্যে আমরা আসলে কম্পেয়ার করব। মেজর ডিফারেন্স আদার অ্যাক্টিভিটিস হচ্ছে 18 এবং 9%। দেখেন আমি এখানে কিন্তু স্পেসিফিক, মানে এখানে কিন্তু আমি খুব মার্ক করে দিচ্ছি যাতে আপনার আসলে কি হয় বুঝতে সুবিধা হয়। এই দেখেন এখানে আমরা দিলাম মেল 18% এবং 9% হচ্ছে ফিমেলের। আমরা এটা কি বের করলাম, মেজর ডিফারেন্স।
এরপর আসেন মিনিমাম ডিফারেন্স। মিনিমাম ডিফারেন্স আমরা যেটা বলেছিলাম দূরত্বটা কম থাকবে। তাহলে কোন ক্যাটাগরিতে আসলে ছিল, সেটা ছিল সোশ্যাল নেটওয়ার্কস। এখানে হচ্ছে 28% কার এটা আসলে, এটা হচ্ছে মেল, অ্যান্ড 24% হচ্ছে আপনার ফিমেলের 24%। তো আমি আলাদা করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আমরা মোটামুটি ব্রেনস্টর্মিংগুলো আমাদের শেষ। এখন আমাদের কাজ হচ্ছে ওভারঅলটা আসলে আমাদের কিভাবে লিখতে হবে। তাহলে ওভারঅলটা আমরা লিখেছি, মানে আমরা যারা দেখেছি মেল এবং ফিমেলের হায়েস্ট হচ্ছে আপনার মানে ইমেল বোথ, মানে মেল এবং ফিমেলের হায়েস্ট হচ্ছে ইমেল, এবং মেলের আপনার আমরা লিখতে পারি যে মেলের হচ্ছে লোয়েস্ট হচ্ছে আপনার অনলাইন শপিং, এবং ফিমেলসের আপনার লোয়েস্ট হচ্ছে আদার অ্যাক্টিভিটিস। তাহলে আমরা আমাদের মোটামুটি ব্রেনস্টর্মিং এর পাশাপাশি ওভারঅল কিভাবে লিখতে হবে এটাও আমরা প্ল্যান করেছি। এখন আমাদের কাজ হচ্ছে দেখেন আমরা কিভাবে বিষয়টা প্যারাফ্রেজিং আমরা করেছি। প্রথম আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের টাইম ফিক্সড লেখার যে প্রসেসটা আছে ওই জিনিসটা আপনার বুঝতে হবে এবং দেখতে হবে। যেমন the layout of a bar graph time fixed. আমাদের প্রথম কাজ হচ্ছে Introduction, paraphrase the question, আমরা সিনোনিমসের মাধ্যমে কি করবো, আমরা প্যারাফ্রেজিং করব। নাম্বার 2, ওভারঅল আমরা লিখবো highest lowest, don't include data, মানে আমাদের ওভারঅলে কোনো ধরনের তথ্য, মানে ধরেন 10%, 20%, 30%, 40% এগুলো আমরা ওভারঅলে লিখবো না, আমরা জাস্ট হায়েস্ট এবং লোয়েস্ট আমরা লিখবো, সেটা হচ্ছে ওভারঅলে। এরপর আসেন বডি ওয়ান। বডি ওয়ান হচ্ছে আপনি highest and lowest with figures, মানে মেলস এবং ফিমেলসের অথবা মেন অথবা উমেনের আমরা হায়েস্ট অ্যান্ড বডি, আমরা হায়েস্ট অ্যান্ড লোয়েস্ট আমরা লিখবো বডি ওয়ান, এবং ফিগার সহ যে 10%, 20%, 5000, 10,000 এই যে ফিগারগুলো আছে এগুলো আপনি লিখবেন বডি ওয়ান। আর বডি টুতে আপনি লিখবেন মেজর ডিফারেন্স এবং মিনিমাম ডিফারেন্স, সেটা হচ্ছে কম্পারিজন, মানে আমরা মেল এবং ফিমেলের মেজর ডিফারেন্স এবং মিনিমাম ডিফারেন্স আমরা লিখবো বডি টু। এখন আপনি লেখার সময় আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, মেজর ডিফারেন্স এবং মিনিমাম ডিফারেন্স চাইলে আপনি বডি ওয়ান সাথে আপনি চাইলে মিক্স করতে পারেন। বডি ওয়ান হতো মেল এবং ফিমেলের হায়েস্ট লোয়েস্ট অর্ধেক আপনি লিখলেন আর বাকি অর্ধেক আপনি লিখলেন বডি টু। মেজর ডিফারেন্স এবং মিনিমাম ডিফারেন্স মিক্স করে আপনি চাইলে লিখতে পারবেন, ওটাও সমস্যা নাই। বাট আমরা যেটা দেখেছি বা আমি নিজে আসলে প্রচুর এলাইনে কাজ করেছি, দেখতে পাচ্ছি যে স্টুডেন্টসে মানে মিক্স আপ করে ফেলে এবং লিখতে কিন্তু অনেকের অসুবিধা হয়। তো সুবিধার জন্য আমি যারা বলছি যে আপনারা এই কাজগুলো সুন্দরভাবে একটু করবেন। এখন আসেন আমাদের প্রথম কাজ আসলে এখন কি, আমাদের এখন কাজ হচ্ছে মানে আমরা Introduction লিখবো, এই যে প্যারাফ্রেজ the question আমরা লিখবো। তো আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা এই কোয়েশ্চনটা একটু প্যারাফ্রেজিং করব। প্যারাফ্রেজিং আসলে কি দেখেন, So the bar graph compares, আমাদের দেওয়া ছিল চার্ট, এখানে আমরা লিখছিলাম the bar graph compares. এখানে যে শব্দটা ছিল এই শব্দটা আমরা চেঞ্জ করে আমরা লিখছি কম্পেয়ার্স। কেন আমরা কম্পেয়ার্স লিখছি? কারণ লেখার কারণ হচ্ছে এটা মেল এবং ফিমেলের কথা কিন্তু এখানে বলা হচ্ছে, এবং আগে ছিল আসলে কি মানে পার্সেন্টেজ, এখানে আমরা লিখছি প্রপোর্শন, এখানে আমরা প্রপোর্শন লিখেছি, এবং অফ ম্যান অ্যান্ড উইমেন। তাহলে আগে আমাদের যেটা ছিল মেল এবং ফিমেল ছিল, তো মেল এবং ফিমেলের পরিবর্তে আমরা লিখছি ম্যান অ্যান্ড উইমেন। আগে ছিল ধরেন মানে ইউজিং ছিল, এটা আমরা করেছি ইউজড। আমার মনে হয় আমরা একটু কোয়েশ্চেন আমরা একটু চেক করতে পারি। প্রথমে আমাদের কোয়েশ্চেন হচ্ছে the chart below shows the male and female internet users aged 15-24 in Canada in 2000। এ হচ্ছে আমাদের কোয়েশ্চেন। এখন আমাদের কাজকে এই কোয়েশ্চেন আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে কোয়েশ্চেন আমরা এখন প্যারাফ্রেজিং করব। সো আমরা একটু প্যারাফ্রেজিং আমরা চলে যাচ্ছি। তাহলে এই দেখেন the bar graph compares, আগে ছিল শোজ, এখন হচ্ছে কম্পেয়ার্স। এরপর ছিল পার্সেন্টেজ, আমরা লিখেছি আসলে প্রপোর্শন, কারণ পার্সেন্টেজের সিনোনিম ওয়ার্ড হচ্ছে প্রপোর্শন, এবং মেলসের সিনোনিম ওয়ার্ড হচ্ছে ম্যান, ফিমেলসের সিনোনিম ওয়ার্ড হচ্ছে আপনার উইমেন। আর এখানে আমরা আসলে কমপ্লেক্স আমরা ইউজ করেছি, মানে কারা আসলে ইউজ করছে ম্যান এবং উমেন। আর আগে ছিল ইউজার্স, আমরা এখন ইউজ করছি ইউজ, মানে ভার্ব হিসেবে আমরা আসলে এটা ইউজ করলাম। এটা হচ্ছে use the internet aged between 15 and 24। আগে কিন্তু মানে 15 মানে এখানে ইয়ে ছিল আপনার একটু হাইপেন ছিল, 24 ছিল, বাট এটা আমরা আসলে বিটুইনের মাধ্যমে আমরা একটু অ্যাড করেছি। In Canada in the year 2000, আগে ছিল ইন, আমরা লিখেছি ইন the year, এভাবে দিলেও হবে, প্রবলেম নেই। সো আমরা মোটামুটি প্যারাফ্রেজিংটা আমরা সুন্দরভাবে করার চেষ্টা করেছি। এখন আসেন ওভারঅল আসলে আমাদের কীভাবে লিখতে হবে। সো ওভারঅল হচ্ছে it is clear that, এখানে ওভারঅল আপনি লিখলেও হবে, ওভারঅল কমা দিয়ে it is clear that দিলেও হবে, প্রবলেম নেই। আবার একটু স্ট্যান্ডার্ড ওয়েতে আমরা লেখার চেষ্টা করছি, আমরা ওভারঅলের পরিবর্তে আমরা লিখছি it is clear that, R it is clear that মানে হচ্ছে overall. The use of email was the most popular activity among both genders. তাহলে আমরা মেল এবং ফিমেলের পরিবর্তে আমরা লিখছি বোথ জেন্ডার্স। তাহলে এটা মানে এটা সত্যি যে বা এটা পরিষ্কার যে মেল এবং ফিমেলের তাদের মানে তাদের জনপ্রিয় অ্যাক্টিভিটি হচ্ছে বেসিক্যালি আসলে ইমেল ব্যবহার করা, বা ইমেল ব্যবহার করা হচ্ছে তাদের একটা জনপ্রিয় অ্যাক্টিভিটি বা কাজ। আমরা এখানে হোয়ারাস আমরা ইউজ করেছি, এর আগে আমরা পাংচুয়েশন এখানে কমা আমরা ইউজ করেছি। Online shopping was the least common, এখানে আমরা চাইলে কমন আসলে কি এখানে ইনক্লিট মানে আনক্লিয়ার দেখা যাচ্ছে, তো আমরা এখানে চাইলে অ্যাক্টিভিটি আমরা চাইলে লিখতে পারি।
হোয়ারাস এখানে দেওয়া আছে। তো আমরা হোয়ারাস মানে আসলে কি, দুইটা বিষয় আমরা কম্পেয়ার করা, মানে আগে ছিল হাইয়েস্ট, এখন হচ্ছে lowest. The whereas online shopping was the least common activity among males and other activities were the least preferred by females. এখানে দেখেন, এখানে লিস্ট দুইটা শব্দ কিন্তু আসলে একই হয়ে গেছে, একই জাতীয় হয়েছে। আমরা এখানে চাইলে আমরা ইউজ করতে পারি লোয়েস্ট। তাহলে আমরা দেখেন লিস্টের পরিবর্তে আমরা দিয়েছি লোয়েস্ট, কারণ এখানে লিস্ট আছে, লিস্ট মানে আসলে মানে আমরা লোয়েস্টের ক্ষেত্রে ইউজ করা হয়। And other activities were the least preferred by females. দেখেন আমরা একটু জাস্ট একটু ডিফারেন্ট হতে, স্ট্রাকচারটা ডিফারেন্ট হতে আমরা ইউজ করার চেষ্টা করছি, একটু স্ট্যান্ডার্ড মেনটেন করার চেষ্টা করছি। এখানে দেখেন মানে আমাদের ওভারঅলটা কিন্তু এক সেন্টেন্সে এবং কমপ্লেক্স সেন্টেন্সের মাধ্যমে আমরা ইউজ করেছি। এখন আসেন বডি ওয়ান, রিগার্ডিং মেল ইউজার্স। তাহলে আমরা শুরু থেকে আমরা লিখছি কি আসলে রিগার্ডিং মেল ইউজার্স অথবা in terms of male users আপনি চাইলে ইউজ করতে পারেন, অথবা in respect of male users, আপনি যেভাবে পারেন এভাবে আপনি স্টার্ট করতে পারেন। The highest percentage was recorded for email users, মানে দেখা যাচ্ছে ফিমেলের মানে মেলের ক্ষেত্রে আসলে কি হচ্ছে আপনার হায়েস্ট মানে যে পার্সেন্টেজটা আছে তারা আসলে এটা রেকর্ড করা হয়েছে মানে কোন ক্ষেত্রে আসলে ইমেলের ক্ষেত্রে, accounting for 41% of their total online activities. তারা মানে তাদের সর্বমোট টোটাল অনলাইন অ্যাক্টিভিটিসে কত পার্সেন্ট তারা আসলে এটা ব্যবহার করছে, 41%, 41% তারা ব্যবহার করেছিল। এখানে আমরা আবার এখানে কমা দিয়েছি, আগে ছিল হোয়ারাস, আমরা এখানে ইউজ করেছি while. While only 13% engaged in online shopping, এবং মাত্র 13% আসলে অনলাইন শপিং এর সাথে তারা জড়িয়ে আছে। কমা দিয়েছি making it the least favoured activity, এবং তাদের আসলে এটা মানে খুবই কম পছন্দের একটা অ্যাক্টিভিটি ছিল। এরপরে ফুল স্টপ আমরা দিচ্ছি female users showed a similar percentage, এবং ফিমেল যারা ব্যবহারকারী যারা আছে তাদের এই পার্সেন্টেজ আসলে একটু মানে সিমিলার দেখাচ্ছে অথবা সেম দেখাচ্ছে, কাছাকাছি দেখাচ্ছে যেটা আমরা বলি। কমা দিয়ে but their email usage was slightly higher, comma দিয়ে এট 48%, কিন্তু ইমেল ইউজ মানে ব্যবহার যে মানে ইয়েটা আছে পার্সেন্টেজটা আছে এটা কিন্তু আগের থেকে আসলে একটু বেশি। এখানে দেখেন 48 1%, এখানে 41% এন্ড এখানে হচ্ছে 48%। তাহলে এই জন্য আমরা একটু কম্পারেটিভ ডিগ্রি আমরা অ্যাড করেছি, their email usage was slightly higher, comma দিয়ে অ্যাট 48%। এরপর দেখেন হাওয়ার আমরা কন্ট্রাডিক্টরি ওয়ার্ড আমরা ইউজ করেছি, এখানে আমরা একটু কমা দিতে হবে, যেহেতু এখানে কন্ট্রাডিক্টরি ওয়ার্ড যদি আমরা ইউজ করি এরপরে আসলে পাংচুয়েশন এখানে কমা ব্যবহার করতে হয়। The lowest portion মানে পার্সেন্টেজের পরিবর্তে হচ্ছে পোর্শন।
of females was seen, তাহলে মানে ফিমেলের মানে সর্বনিম্ন আসলে দেখা হয়েছে কোনটা আসলে দেখা গেছে in the category of other activities, other activities আসলে দেখা দেখা গিয়েছে, কমা দিয়ে which represented just 9%, যেটা আসলে দেখানো হয়েছে আপনার মাত্র 9%। এরপর হচ্ছে বডি টু। দেখেন বডি টু যখন আপনি স্টার্ট করবেন অবশ্যই আপনি একটা কন্ট্রাডিক্টরি লিঙ্কার্স অথবা কানেক্টরস দিয়ে আপনি স্টার্ট করতে পারেন। অন the other hand আমরা কমা দিয়েছি। The maximum difference between males and females was in other activities, এটা আমরা অন the other hand আমরা ইউজ করেছি, চাইলে আমরা কিন্তু এটা আসলে চেঞ্জ করতে পারি। তাহলে আমরা the maximum difference between males and females আমরা এখানে ইউজ করতে পারি অন the other hand, মানে আগে কমা দিতে হবে, এরপর হচ্ছে অন the other হ্যান্ডের পর আপনি কমা ইউজ করতে হবে, এরপর হচ্ছে ওয়াজ ইন আদার অ্যাক্টিভিটিস, এভাবে কিন্তু এটা ইউজ করা যায়। বাট আমরা একেবারে সিম্পলি আমরা করার চেষ্টা করছি যাতে আপনাদের পাংচুয়েশন বুঝতে অসুবিধা না হয়। তাহলে the maximum difference between males and females was in other activities, তাহলে মেল এবং ফিমেলের মধ্যে আসলে পার্থক্য আমরা যারা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আদার অ্যাক্টিভিটিসে। অলদো যদিও 18% অফ মেলস পার্টিসিপেটেড, 18% আসলে মেল পার্টিসিপেট করছে, this was double the percentage of females. এবং এটা কি মানে ধরেন মেল হচ্ছে 18%, কিন্তু ফিমেল কিন্তু আসলে ছিল আপনার 9%, তাহলে ডাবল ছিল এটা। আমরা ডিফারেন্ট ওয়েতে আমরা আসলে বোঝানোর চেষ্টা করেছি। বাই কন্ট্রাস্ট, এবং এটা আবার আমরা কন্ট্রাডিক্টরি ওয়ার্ড আমরা ইউজ করলাম। আগে তো আমরা ইউজ করেছি মেজর ডিফারেন্স, এখন হচ্ছে minimum difference. The smallest dissimilarity, মানে ডিফারেন্সের পরিবর্তে হচ্ছে dissimilarity between the two was observed in social networks. তাহলে সর্বনিম্ন যে পার্থক্য আসলে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কস আমরা দেখতে পাচ্ছি, হোয়ার যেখানে 28% অফ মেলস এবং 28% হচ্ছে আপনার পুরুষ অ্যান্ড 24% অফ ফিমেলস, 24% হচ্ছে আপনার female engaged in that year, এবং ওই বছরে তারা আসলে এত পার্সেন্ট তারা আসলে অংশগ্রহণ করেছিল। তাহলে আমরা মোটামুটি বডির টুটা আমরা মেজর ডিফারেন্স এবং মিনিমাম ডিফারেন্সটা আমরা দেখিয়ে দিলাম। সো এভাবে আপনি সাজিয়ে গুছিয়ে চাইলে লিখতে পারেন। এখন আমরা ফুল একটা স্যাম্পল আনসার আপনার আমরা দিচ্ছি, এটা আপনি চাইলে এভাবে একটা নোট করতে পারেন। আমাদের ওরিয়েন্টেশন ক্লাসে আমরা বলি 150 থেকে 170 অথবা 180-র ভিতরে আপনি কাভার আপ করলে এটা আপনার জন্য ভালো। ফাইনালি আপনাদের একটা আমি হোমওয়ার্ক দিচ্ছি, আপনারা তো মোটামুটি বুঝতে পারছেন। আপনাদের আমরা একটা হোমওয়ার্ক দিচ্ছি, কমেন্ট বক্সে আপনি জাস্ট স্যাম্পল একটা আনসার লিখে কমেন্ট বক্সে আপনি চাইলে শেয়ার করতে পারেন। আপনার নিজেরা একটু চেক করার সুযোগ আছে, দেখেন আসলে আপনার আনসার আপনি কিভাবে লিখতে পারেন বা আপনার আনসার আসলে লেখার প্রসেসটা জানা আছে কিনা বা আপনি বুঝতে পারছেন কিনা এবং আপনি স্কোর কত পেতে পারেন, তো নিজেকে একটু চেক করা দরকার। তাহলে এই যে আমি একটা গ্রাফ দিলাম, এই গ্রাফটা আপনি এখন কমেন্ট বক্সে আনসারগুলো শেয়ার করতে পারেন। ভিডিওটা যদি আসলে আপনাদের ভালো লাগে, আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে শেয়ার করেন এবং অন্যদের জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।